সমুদ্রের নিচে একটা ছোট্ট চিংড়ি, যার একটা কাঁটা দিয়ে এমন শব্দ হয় যেন মনে হয় বন্দুকের গুলি। না না, এটা কোনো জেমস বন্ডের গ্যাজেট নয়, এটা হলো পিস্তল চিংড়ি। পিস্তল চিংড়ির বৈজ্ঞানিক নাম হলো অ্যালফিডে ফ্যামিলি। এরা মাত্র 1 থেকে 2 ইঞ্চি লম্বা হয়, এই আঙুলের মতো ছোট, কিন্তু পাওয়ার সুপারম্যানের মতো। এদের বড় কাঁটাটা একটা সুপার ওয়েপেন, যা 100 কিলোমিটার পার ঘন্টা গতিবেগে বন্ধ হয়ে গিয়ে জলের জেট ছুঁড়ে, যা একটা বুদবুদ তৈরি করে। আর এই বুদবুদটা ফেটে গেলে 218 ডেসিবেলের আওয়াজ হয়। এই বুদবুদের ভেতরে তাপমাত্রা 4700 ডিগ্রি সেলসিয়াস, যেটা দেখে সূর্য হয়তো বলবে, এই তোর তো আমার চেয়েও বেশি গরম রে। এমনকি আলোর ঝলকও দেখা যায়, যাকে বলে সনোলুমিনেসেন্স। এই পাওয়ার দিয়ে এরা ছোট ছোট মাছ শিকার করে, গর্ত খোঁড়ে এবং শত্রুদের ভয় দেখায়। এরা সমুদ্রে গবি মাছের সাথে টিম ওয়ার্ক করে। গবি মাছকে বলে যে তুমি চারিদিকে দেখো এবং আমি গর্ত খুলি, কারণ চিংড়িতে অন্ধ, তাই গবি চারিদিকে শত্রুরা আসছে কিনা সেটা দেখে এবং চিংড়ি গর্ত খুলতে থাকে।